খাগড়াছড়ি ও রাঙামাটিতে মানবেন্দ্র নারায়ণ লারমার বিয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী পালন করেছে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি, যুব সমিতি, পাহাড়ি ছাত্র পরিষদ সহ বিভিন্ন সংগঠন। সকালে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির উদ্যোগে খাগড়াছড়ির মহাজনপাড়া সূর্য শিখা ক্লাব থেকে শোক শোভাযাত্রা বের হয়। পরে এম এন লারমার ভাস্কর্যে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। এছাড়াও সরকারি কলেজ গেট ও technical school and college gate থেকেও শোভাযাত্রা বের হয়ে একই জায়গায় গিয়ে শ্রদ্ধা জানায় সাধারণ শিক্ষার্থী ও পাহাড়ি ছাত্র পরিষদের নেতাকর্মীরা। পরে এক স্মরণ সভা আয়োজন করা হয়। এ সময় বক্তারা পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন সহ সব সমস্যার সমাধানের দাবি জানান। অন্যদিকে রাঙ্গামাটির শিল্পকলা একাডেমিতে আলোচনা সভায় বক্তারা জুম্ম জাতির অধিকার এখন পর্যন্ত আদায় হয়নি জানিয়ে ক্ষোভ প্রকাশ করেন। এর আগে প্রভাত ফেরি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এরপর শিল্পকলার সামনে মানবেন্দ্র নারায়ণ লারমার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন।